ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাইয়েরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামী পথে চলার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দিনী ভাইয়েরা, আজও এমন অনেক লোক রয়েছেন পৃথিবীতে যারা সৌদি আরবকে নিয়ে কটাক্ষ করে, গালি দেয়, কটূক্তি করে এবং বিভিন্ন ধরনের খারাপ কথা বলে থাকে। কিন্তু আজও একটি দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো যা সৌদি আরবের বৈশিষ্ট্যগুলির মধ্য থেকে একটি বৈশিষ্ট্য। আপনি মনে করবেন সমুদ্রে চলে গেছেন, নামাজের সময় হয়ে গেছে, নামাজ কোথায় আদায় করব। তার জন্য সৌদি আরবে সমুদ্রের তীরে বা সমুদ্রের মধ্যে বিল্ডিং, ওই বিল্ডিংয়ের মধ্যেই নামাজের ব্যবস্থা করা হয়েছে। প্রিয় দিনী ভাইয়েরা, এখানে এসে যেটা সবচেয়ে বেশি আমাকে মুগ্ধ করেছে সেটা হলো একদিকে বিস্তীর্ণ নীল সমুদ্র আর তার পাশে দৃষ্টিনন্দন আধুনিক সব বিল্ডিং। কিন্তু এর মাঝেই যে বিষয়টি আমার হৃদয় ছুঁয়ে গেছে সেটা হলো এখানে এমনভাবে নামাজ আদায়ের ব্যবস্থা রাখা হয়েছে যেন দুনিয়ার কোনো প্রান্তে গিয়েও কেউ আল্লাহকে ভুলে না যায়। এটা দেখে আবারও বোঝা যায় সৌদি আরব শুধু আধুনিকতার দিকেই নয়, ইসলামের দিক দিয়েও কতটা কল্যাণকর চিন্তাভাবনা ধারণ করে। তারা চায় মানুষ যেখানেই থাকুক নামাজ যেন কখনো বাদ না যায়, এমনকি সমুদ্রের ধারে থাকলেও। সমুদ্রের ধারে দাঁড়িয়ে যখন Azan এর সুর ভেসে আসে তখন মনে হয় প্রকৃতি আর ইবাদত একসাথে মিলেমিশে এক অপূর্ব পরিবেশ তৈরি করেছে। সত্যি বলতে এই জায়গাটা শুধু দেখার নয়, অনুভব করার। আমি চেষ্টা করেছি এই মুহূর্তগুলো ক্যামেরায় বন্দি করতে, যেন আপনাদের সাথেও এই অনুভূতিগুলো ভাগ করে নিতে পারি। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন ও হাদিস অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুন, আমিন। আকুলু কওলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভোরের হাওয়া ছুটে চলে আল্লাহ নামে শুধু, তার রহমে যায় ভিজে যায় শুকনো মরুধূ।